জয় শ্রীরাম। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। মেষ রাশির বন্ধুরা, আপনারা কি জানেন আপনাদের জন্ম কিভাবে হয়েছিল? এই আত্মা পৃথিবীর নয়, আজের পেট থেকে জন্মাও নয়। যখন ব্রহ্মাণ্ডতে প্রথমবার অন্ধকার ছেয়ে গিয়েছিল, তখন ভগবান নিজে এক এমন ঊর্জা রচনা করেছিলেন যা ভয়কে মিটানোর নিয়ে জন্মেছিল, আর ওই ঊর্জাকেই আজ মেষ রাশি বলা হয়। বুঝলেন? মেষ রাশি ওই আত্মা হয় যাকে কেউ বানায় না, বরং যাকে স্বয়ং অগ্নিদেব নিজের তেজ থেকে গড়েছিলেন। এই আত্মার পরিচয় হয় তাদের জোশ, তাদের জিদ, তাদের জোশ, তাদের জিদ। যেখানে বাকি লোক পেছনে সরে যায়, সেখানে মেষ রাশি আগে বেড়ে ইতিহাস লিখে দেয়। এদের জন্ম জিতার নিয়েই হয়েছে, মিটমাট করার নিয়ে নয়। তাই যদি আপনারা মেষ রাশি হন, তাহলে স্মরণ রাখবেন, আপনারা শুধু মনুষ্য নয়, ব্রহ্মাণ্ডের প্রথম আগুন। বন্ধুরা, তবুও আপনারা অনেক দুঃখ কষ্ট সহ্য করেছেন। তাই এবার আমি আপনাদেরকে বলি কি, এই দীপাবলিতে আপনাদের নিকট এবার ওই সময় আসছে যখন ভাগ্য স্বয়ং আপনাদেরকে ডাকবে। কোনো কথা যা অনদেখা করেছিলেন, এবার ওই কথাই অবসর মিলবে। কিছুদিন থেকে আটকে থাকা কাজ একসঙ্গে চলতে শুরু করবে, আর আপনাদের মনে খুশি হবে। আশেপাশের সংকেতের উপর ধ্যান দেবেন, ভাগ্য ওখানেই কোথাও লুকিয়ে আছে। যারা ধৈর্য রাখবে তারাই আগে বেরিয়ে যাবে। এবার ব্রহ্মাণ্ডই আপনাদের সাহারা বনবে। তাই কমেন্টে লিখবেন, আমার সময় আমার সাথ দিচ্ছে, আমি আগুন থেকে জন্মেছি, আমি আগুন, আমি আগুন। ধন্যবাদ।